আরে বস, তো আনন্দ হচ্ছে তো পুজোয়? বন্ধুরা আজকে রয়েছি কিশোরপুর, এটা দক্ষিণপাড়া, কিশোরপুর দক্ষিণপাড়ায়, যেখানে আমার ছোটো সেটআপটা ভাড়া চলছে। আজকে অন্নপূর্ণা মায়ের পূজা। তো এ হচ্ছে মন্দির, দেখে নিন, হ্যাঁ অন্নপূর্ণা মন্দির। আর আমি ভিডিও শেষে মন্দিরের ভেতরের অংশে মায়ের প্রতিমা আরও সুন্দরভাবে ক্লিপ অ্যাড করে দিচ্ছি। তো আজকে রয়েছি অন্নপূর্ণা পুজো উপলক্ষে কিশোরপুর গ্রামে। তো এখানে প্রসাদ বিতরণ চলছে। আর আমার বন্ধু বাপন, ভালো আছো?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। তো বাপনদের আজকে বড় সেটা ভাড়া হওয়ার কথা ছিল শীতলা মাতার সাউন্ড, কিন্তু শীতলা মাতার সাউন্ড ক্যান্সেল হয়ে গেছে। কেন ক্যান্সেল হয়ে গেল?
না, মাধ্যমিক পরীক্ষার জন্য।
মাধ্যমিক পরীক্ষা, মানে অনেকদিন আগে বুকিং করা ছিল, তো তখন ডেটটা জানা ছিল না, বা হয়তো ভেবেছিল যে সেট আপটা চলবে, তো সেই জন্য প্রবলেমের জন্য বড় সেট আপটা বন্ধ হয়ে গেছে।
না।
যার জন্য টিম সাউন্ডের সেই ছোটো সেট আপ, কোনো অবজেকশন নেই, এক স্পিকারে জেবেল যত খুশি বাজবে, কোনো প্রবলেম নেই।
হুম।
তো ঠিক আছে, পুজোর সব আয়োজন সব কিছু কমপ্লিট, সব কিছু হয়েছে ঠিকঠাক, দুটো বাজনা হয়েছিল, তো ঠিক আছে, খুব সুন্দর দুটো বাদ্যযন্ত্র হয়েছিল।
পুরো পারফেক্ট একেবারে, সব কিছু ঠিকঠাক। হুম।
তো চলুন আমি পরিবেশে, চলো আমি পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। হচ্ছে মায়ের মন্দির, আর এখানে রয়েছে আলু জমি। হ্যাঁ, ও এই বাচ্চাটাকে তুলতে বলছে, দেখি দিদি ভাই রিকোয়েস্ট করেছে, টাটা বলে দাও, টাটা।
সেইটাই কি করছে মন্দিরের দিকে।
আরে ভাই, তো 5G upgraded ছেলে গো, দেখুন বলতে বলে দিল। আরে বস, আরে বস, যা ঠিক আছে। আমরা এরকম ছোট ছিলাম, তারপর বড় হয়ে গেছি। এই রে আর একটু হাই করে বলছে, যাই দেখি মন্দিরে উঠি একদম ওপর থেকে। আর রিকোয়েস্ট করেছে আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করুন, রোজই তো বক্সের ভিডিও দিই, আজকে একটু এন্টারটেনমূলক ভিডিও হবে। বলো তোমরা হাই কাকে বলবে? আরে বস, তো আনন্দ হচ্ছে তো পুজোয়? বাবা ঠিক আছে। মায়ের মন্দির, আমি ঠাকুরকে দেখতে পাচ্ছি না তো।
সিলভার বাটন এসে গেছে। কবেই কবেই সিলভার বাটন চলে এসেছে।
হ্যাঁ ঠিক আছে, উঠে এসো, উঠে এসো, তোমার গিন্নির পাশে এসো।
এবারে সোনার বাটনটা আসার জন্য শুধু।
এই গিন্নির পাশে এসে একটু হাই করো। হাই বলো, হাই বলো, হাই।
Hi baby.
আবার বেবি আবার কে ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে অভ্যেস দেখো। ঠিক আছে, হ্যাঁ মানে কাউকে বলে অভ্যেসটা রয়ে গেছে, দেখলে ঠিক আছে বন্ধুরা, রয়েছে অন্নপূর্ণা মায়ের মন্দিরে, আর আনন্দটাই বড় কথা।
একদম।
তো প্রতিদিন বক্সের ভিডিও দিয়ে আজকে একটা ডেলি ব্লগ, খুব সিম্পল, তো একদম পুরোটাই কভার করার চেষ্টা করব। এখানে ছোট্ট অনুষ্ঠান আমাদের হচ্ছে অন্নপূর্ণা পুজো উপলক্ষে কিশোরপুর গ্রামে। তো এইসব আমাদেরই পাড়ার সব গ্রামের ছেলে, তো দেখাবো। ওই দিকটাতে প্রসাদ বিতরণ চলছে অলরেডি, দেখুন আমারও খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর একদম ওই সাইডটাতে রান্নাবান্নার আইটেম চলছে। তো এখানটা ওই বাপনকে যে দেখলেন আমার বন্ধু হয়, সকলেই বন্ধু। আর এই দিকটায় রান্নাবান্না চলছে, আমি দেখিয়ে দিচ্ছি এইখানটায়। এখানটায় আজকে রান্নাবান্নার আইটেম, কারণ ওনাদেরকেও একটু দেখাই, ওনারা এত কষ্ট করে রান্নার আয়োজন করেছেন। দেখুন এখানে সব মেনু, আর এইখানে ভাত ছাঁকা চলছে। কিলো ভাত শেষ নাকি গো?
না,
মানে ভাত শেষ হয়ে গেলে আবার হচ্ছে, তাই তো? কন্টিনিউ হচ্ছে কাজ ছাড়া, তাই তো? ঠিক আছে। আর কাকাবু আমাদেরকে আইটেম বলে দেবে আজকে কি কি প্রসাদে আইটেম থাকছে।
আজকে ছিল ডাল, চচ্চড়ি, মাছের ঝোল, হিঁচড়ের ঝোল, তরকারি আর চাটনি, পাঁপড়, মিহিদানা, পায়েস।
চচ্চড়ি, মাছের ঝোল, হেঁচড়ের তরকারি, চাটনি, পাঁপড়, মিহিদানা, পায়েস। ব্যাস, ধন্যবাদ। আমার যদিও খাওয়া হয়ে গেছে ফার্স্টেই। তো এ হচ্ছে আইটেম। আর এখানে একটা আমাদের মাইক সেটআপের কন্টেন্ট আছে, সেটাও দেখিয়ে দিই। এইখানে যে বাদ্যযন্ত্র দেখুন, তার সাথে সার্ভিস, সরস্বতী মাতা সার্ভিস। যাই হোক, এটা হচ্ছে ব্যঞ্জন বা বাদ্যযন্ত্রের যে টিম তাদের। তো চলুন ভিডিওটা আপনারা বন্ধুরা ফুল ওয়াচ করুন, ফুল একটা ব্লগ ভিডিও। আর এইখানে কিন্তু প্রসাদ বিতরণ চলছে। আর এই ভাই একদম ঠাকুমাকে প্রণাম করে নিল। কি আবার আজকে প্রণাম কেন হঠাৎ?
হ্যাঁ, অনেকদিন পর একবার একদম আমার বড় পিসি।
অনেকদিন পর দেখা হলো। তোমার পিসি? তোমার পিসি? বেশ বেশ বেশ। আপনার ভাইপো হবে নাকি? তাহলে একটা টুকটুকে বিয়ে দিয়ে দিন, হবে তো?
টাইম হলেই হবে।
আমার বক্সটা ভাড়া করবি?
হ্যাঁ, তোমারই হবে, আর কার হবে?
ও ঠিক আছে। মানে এসব জায়গায় ভাড়া আসলে এদের বিয়ে টিয়ে হলেও না বক্সগুলো আমার কাছ থেকেই নেয়, ঠিক আছে? এটাই সব রকম অনুষ্ঠানেই ভাড়া দিতে পারি। তো ছোটো সেট আপ গ্রামে গঞ্জে চলে, খুব বড় চলে না, ঠিক আছে? চলো, ছোটো সেট আপ চলে। আর এখানটা রয়েছে আলু জমি, ওদিকটা কলাইশুটির জমি রয়েছে। মানে ভাত খাচ্ছিলাম, তাতে দু তিনটে কলাইশুটিও খেলাম। তো হেভি পরিবেশ, গ্রামের পরিবেশ দেখুন, পাশেই সবজির ক্ষেত। এগুলো বন্যায় ডুবে যায় বন্যার সময়, বাট আদার্স টাইমে কিন্তু এখানে কিন্তু আমাদের ইয়ে হয়, মানে চাষবাসও হয় বন্যাটা বাদ দিলে। আর এই ছেলেগুলো সব হচ্ছে এখানেই আছে, মানে এরা সব মাইকের দিকে নেশা এদের, তাই তো? ঠিক আছে। আর আজকের আমাদের অপারেটর ভাই এই যে, তার সাথে সহকর্মী এরা আছে, সবাই মিলে বাজানো চলছে। হ্যাঁ, একটা ফুল এন্টারটেনমূলক ভিডিও, এরপরে ভিডিওটা দেবো, ঠিক আছে? ঠিক আছে, এরপরে একটা ভিডিও আসছে, আপনারা ধামাকাদার দেখবেন। তো যাই হোক, এখানে রয়েছে চারটে জেবিএল, আর চং দেওয়া রয়েছে পেয়ারা গাছে। এখন আপাতত পেয়ারা গাছে চং ঝুলছে, ঠিক আছে? আর বাকি চংগুলো রয়েছে ওদের ছাদেতে, ঠিক আছে? ওকে, কাকাবু দেখছে, ভাবছে কি হচ্ছে ব্যাপারটা। কাকাবু ঢাক বাজাতে এসছেন বোধহয় না? ঠিক আছে, কাকাবু ঢাক বাজাচ্ছেন। তো ঢাকও এসেছে, বাদ্যযন্ত্র হয়েছে, সবই হয়েছে। হ্যাঁ, কিছু বলবি? আরে বল, কেমন বুঝাচ্ছে বল। হ্যাঁ, এনজয় করতে হয় সবসময়, রসে বসে থাকবি। রামকৃষ্ণ ঠাকুর বলেছে সবসময় রসে বসে থাকতে, তাই তো? তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, রসে বসে থাকতে। তো চলুন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে কি কি মেশিন এখানে দিয়েছি। তো চলুন, আমি চলে এসেছি। আর এ আজকে এখানে অপারেটর করছে। ভালো আছিস তো? খেয়েছিস? খেয়ে নিবি ভাই, যখন টাইম টু টাইম খেয়ে নিবি, এর সামনেই বাড়ি। তো এই ভাই আজকে অপারেট করছে ছোট্ট সেট আপ। আর কি কি দিয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দিয়েছে একটা আউজ 250 মেশিন, একটা স্ট্রেঞ্জার 700, একটা ছোট্ট স্টেবিলাইজার আছে। আর ওই দিকটা লাইন টানা আছে, ওই দিকটা যেতে বারণ করেছি। তো এই ছোট্ট সেট আপ দিয়ে কিন্তু আজকে এখানে বাজছে। তো যাই হোক, অপারেটর আজকে কিন্তু অপারেটর আজকে তো যাই হোক, চলুন অপারেটর ভাই আপনাদেরকে একটা ছোট্ট গান শোনাবে। তো তার আগে আমি কয়েকটা কথা আপনাদেরকে বলবো। একটু বক্সের কাছে যাই, তোরা এখানটায় দাঁড়া, বক্সের কাছে দাঁড়া। তো কয়েকটা কথা আপনাদেরকে বলবো, তোরা এখানটায় দাঁড়া। কয়েকটা কথা ইম্পর্টেন্ট কথা বলি। দেখুন বন্ধুরা, আমার ছোট সেট আপ, ঠিক আছে, TMS সাউন্ডের ছোট্ট সেট আপ কী রয়েছে, চারটে এক স্পিকারে JBL। এই জায়গায় কিশোরপুরে দক্ষিণ পাড়ায় এখানে কিন্তু শীতলা মাতা বুকিং হয়েছিল। শীতলা মাতার বড় 4 বেস আর 4 বেস দুটো, আর মিড হচ্ছে 3টে কি 4টে, হ্যাঁ 6টা মাল বুক হয়েছিল। বাট পূজা পড়ে গেছে, পূজা বলতে সরি বাট ইয়ে পড়ে গেছে, ভুলে গেছি, পরীক্ষা। তো হয়েছে কি, মাধ্যমিক পরীক্ষা পড়ে গেছে, সেই জন্য সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল, মানে বড় সেট চলবে না। TMS sound ছোটো সেট আপ যুগ যুগ জিও। তাই বলি বন্ধুদেরকে, আপনারা এরকম ছোটো সেট আপও বানিয়ে রাখুন, শুধু বড় সেট আপ করলে চলবে না। বড় সেট আপের পাশাপাশি ছোটো সেট আপেরও কিন্তু কদর কতটা আজকে আপনারা বুঝুন ব্যাপারটা। কারণ যেখানে এত বড় একটা পুজো হচ্ছে, অন্নপূর্ণা পুজো হচ্ছে, সেখানে বড় সেট আপ ক্যান্সেল। তো সেই পুজোর অনুষ্ঠানটাকে পরিচালনা করার জন্য আমার এই ছোট সেট আপটাই কিন্তু যথেষ্ট। দেখলেন তো, খুব মানে যখন অবজেকশন আসবে বা প্রবলেম আসবে কোনো জায়গা থেকে, সেই জায়গায় কিন্তু এই ছোট সেট আপের অনেক কাজ আছে। আর অ্যাকচুয়ালি এই ছোটো সেট দিয়ে আপনারা বিভিন্ন প্রোগ্রামও করতে পারবেন। পাড়াঘর দেখুন, এটা একদম গ্রাম বাংলা পাড়াঘর, এখানে কি বড় সেট চলবে? এই সোজা ওখানে একটা বাড়ি আছে একটা শূন্যে, ওইদিকে মুখ করে যদি বড় সেট আপটা বাজানো হয় ঘরটা এমনি লড়বে। তার উপরে আবার ছেলেগুলো যাক শখ করে করেছিল, তাহলে আমি বলছি না যে বড় সেট করা উচিত নয়, কিন্তু পরীক্ষা, এই যে মাধ্যমিক পরীক্ষা, পরিবেশ ঠিক রাখতে হবে, টাইম মেনে মেনটেন করে হালকা সাউন্ডে এই ছোট সেট কিন্তু যুগ যুগ জিও। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Shishona Remix.